এই ৭ জন যুবক গুহার ভিতরে আবার ঢুকে পড়ল। ঢুকে পড়ার পরই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা আবার বলতে লাগলো, রব্বুল আলামিন, এত বছর পর তুমি আমাদেরকে আবার জাগ্রত করে দিয়েছ, তোমার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। কিন্তু মালিক, অনেকে আমাদেরকে আল্লাহর ওলি বলে সম্বোধন করে, অনেকেই মনে করে এনাদেরকে দেখলে, এনাদের স্পর্শ করলে আমার ব্যবসায় বরকত হবে, আমার চলাফেরায় বরকত হবে। অনেকজন মানুষ অনেকভাবে আমাদেরকে নিচ্ছে, আমরা তো এমনটা করার জন্য এমনটা ইচ্ছা আমাদের ছিল না। আমাদের শুধু একটা ইচ্ছা ছিল, তোমার প্রতি ঈমান আনার একটা বিষয়। আমরা শুধু ঈমান আনবো, আমরা তো এত স্বাচ্ছন্দ্য চাই নাই, আমরা তো এত কিছু চাই না কখনো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকদেরকে যখন গুহার মধ্যে তারা যখন ঢুকে পড়ল, ওই সময় প্রথমে কুকুরটা মরে যায়। শাসকরা দেখতে পাচ্ছে কুকুরটার জীবিত নাই, একটু আগেই জীবিত ছিল, হঠাৎ করে মরা। জীবন দেওয়ার আর নেওয়ার মালিক কে বলেন তো? কুকুরটা মরে গেছে। হঠাৎ করে দেখে কুকুরটা মারা গেল, গুহার সামন থেকে কুকুরটা মরে গেছে। এইদিকে প্রহরীরা গুহার সামনে গিয়ে বলছে, ও আল্লাহর আউলিয়াগণ, আপনাদের সাতখার আপনাদের সাথে যে কুকুরটা ছিল ও তো মনে হয় মরে গেছে, আপনারা কি শুনতে পাচ্ছেন? এত করে ডাকা হয়, তারা আর ডাক শোনে না, কারণ একসঙ্গে আল্লাহ পাক ওদের রুহুটাকে কবজ করে নিয়েছে। সুবহানাল্লাহ। আশ্চর্যজনক ব্যাপার না বলেন? আশ্চর্যজনক ব্যাপার। ভিতরে প্রবেশ করে দেখে ওই ৭ জন যুবক সিজদা অবনত অবস্থায়, আর তারা দুনিয়াতে নাই, তারা এখন ইন্তেকাল করেছে, তারা পরের জগতে চলে গেছে। এই যে লক্ষ মানুষ তাদেরকে দেখলো, তারা জীবিত, ৩০৯ বছর আগের, এটা প্রমাণিত। এদের ইমানকে মজবুত করার কারণে, ওই অবিশ্বাসীদেরকে বিশ্বাস করার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, এই যুবকদেরকে আবার জীবিত করেছেন এবং তারা ঘুমিয়েছিল। আল্লাহ রসুল যখন এই কথাগুলো বর্ণনা করছেন, আবু জেহেল, ওয়ালিদ বিন মুগিরা, আবু সুফিয়ান এরা আশ্চর্য হয়ে যাচ্ছে, কি ব্যাপার, এত সব ঘটনা মুহাম্মদ জানে কেমন করে, জানিয়ে দিচ্ছেন কে? সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক বিস্তারিত বর্ণনা করছেন। আল্লাহ পাক বলেন, নবী, ওই গুহাবাসীদের সংখ্যা ছিল কতজন? এটা অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারে, তুমি তাদেরকে বলে দাও, কুল রব্বি আলামু আমি রব ভালো জানি সেখানে সংখ্যা কত ছিল। কেউ বা বলবে তিনজন, ওদের চতুর্থ ছিল কুকুর। আর কেউ বা বলবে পাঁচজন, ওদের পঞ্চম ষষ্ঠ নাম্বারটা ছিল কুকুর। আমি রব বললাম, কুল রব্বি আলামু বিইদ্দাতিহিম, আমি রব জানি ওদের সংখ্যা কত। হে নবী, সংখ্যা নিয়ে আপনি কখনোই মাতামাতি করবেন না, সংখ্যার খবর কেউ জানে না, জানে কে? সূরা কাহাফের 22 নম্বর আয়াত বললাম, রব্বি আলামু বিইদ্দাতিহিম ইয়ালামাহুম ইল্লা কলিলা, তবে শুধু অল্প সংখ্যক মানুষ এর সংখ্যা সম্পর্কে জানে। কে বলছেন কথাটা? আল্লাহ পাক বলছেন।